আজকের ভিডিওতে থাকবে সোফার কালেকশন, খুবই ইউনিক এবং লাক্সারিয়াস কিছু কর্নার সোফা নিয়ে আসছি। সেগুন কাঠের চাপ দিয়ে কিন্তু এটাকে করানো।
জি
বালিশগুলো অনেক বড় সাইজের, পিজিপি ফাইবার আছে, পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া, ফ্রেমে আমাদের জাম কাট দেওয়া আছে, যে কোনো কাস্টমাইজ পসিবল।
পাঁচ,
সেগুন কাঠের একটা সিক্স সিটারের সোফা, দুবাই কালেকশন একটা সোফা, ঘুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, ফোমের জন্য বরাবরই পনেরো বছর আমাদের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
জি চমৎকার, একদম সিম্পলের মধ্যে দেখেন, সাথে কফি টেবিল থাকবে, একদম রাজকীয় শাহী সোফা।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ কিছু এটা কিন্তু আমাদের ফোল্ডিং সিস্টেম করা, এগুলো কিন্তু উঠানো যাবে, এগুলো কিন্তু ফোল্ডিং করা। এটাকে বলি আমরা সেলাই কর্নার সোফা। এগুলো কিন্তু সবই এসএস, সাইডেও এসএস দেওয়া, পায়াগুলো এসএস দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, সিম্পলের মধ্যে কর্নার সোফা।
ওহ চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের হাই কোয়ালিটি পণ্য খুঁজছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে সোফার কালেকশন, কিছু ইউনিক কিছু কালেকশন আছে, আসলে সেগুলোই দেখাবো।
জি দেখাবো ইনশাআল্লাহ। ভাই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, হিউজ কালেকশন রয়েছে। তো ভাই শুরুতে ঠিকানাটা একটু জেনে নিব।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, এখানে আসলেই পেয়ে যাবে রুম প্লেস ফার্নিচার। যারা আসতে পারবে না অনলাইনে অর্ডার নিচ্ছেন আপনারা।
এখানে আসলে আমাদের ফার্নিচার পেয়ে যাবেন। হ্যাঁ, যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইনে অর্ডার নেওয়ার সুযোগ আছে, এবং যাদের আসতে কষ্ট হবে, বুঝতে পারবেন না, আমাদের কাছে অবশ্যই কল করলে আমরা বিস্তারিত জানাই দেব।
জি, ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। ওকে মিলন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করছি?
প্রথমে একটা কর্নার সোফা দিয়ে শুরু করব। খুবই ইউনিক এবং লাক্সারিয়াস কিছু কর্নার সোফা নিয়ে আসছি, তো সেগুলোই আজকে দেখানোর জন্য আজকে ভিডিওর আসলে ইয়া।
জি এই দেখেন লাগ, জি এই
তো এই যে একটা কর্নার সোফা, এটা কিন্তু আগে ছিল না, জাস্ট নতুন নিয়ে এসেছি।
জি একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, দেখেন কতটা প্রিমিয়াম।
তো এটা কিন্তু হচ্ছে রাউন্ড হাতল, রাউন্ড হাতলের মধ্যে কিন্তু হচ্ছে আপনার স্টেপ সেলাই করে, মানে ফোম দিয়ে স্টেপ সেলাই করে এটাকে মানে একটা সুসজ্জিত জিনিস করার জন্যই কিন্তু মূলত এই সেলাইটা করা হয়।
জি চমৎকার, সামনের লুকটা দেখেন।
তারপরে এখানে কিন্তু একটা কাঠের চাপ, সেগুন কাঠের চাপ দিয়ে কিন্তু এটাকে করানো, জাস্ট একটু একটু ভালো লাগার বিষয় আর কি।
জি খুব সুন্দর, অবশ্যই।
এটা কিন্তু না দিলেও কিন্তু চলতো, বাট একটা জিনিসের লুকটাকে, সৌন্দর্যকে বাড়ানোর জন্য কিন্তু এটা দেয়া।
জি জি খুব সুন্দর লাগছে এবং ফেব্রিক্সটাও দেখেন একটু।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও খুবই প্রিমিয়াম এবং হচ্ছে একবারেই নতুন এটা ফ্যাব্রিক্স।
জি নতুন একটা ফেব্রিক্স দেখেন, বালিশগুলো যদি দেখেন, বালিশগুলো অনেক বড় সাইজের তো বালিশ,
হ্যাঁ, খুবই ভালো মানের, খুবই ভালো মানের এবং মোটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, বালিশগুলো অনেক বড় সাইজের এবং ভিতরে সম্পূর্ণ পিজিপি ফাইবার আছে।
ভিতরে ফাইবার, ফাইবার ফাইবার দেওয়া আছে। এবং দেখেন বালিশটা,
আসলে হাতলের হাতলের সাথে কিন্তু ডিজাইন ম্যাচিং করে কিন্তু পিলোগুলোতে সেলাই দেওয়ানো।
আচ্ছা এগুলো কিভাবে সেলাই করা হয় ভাই? এগুলো ফুলে থাকবে।
এগুলো ফুলে থাকে হচ্ছে ফোম দিতে হয় আগে, ফোম দিয়ে সেলাই করলে এটাকে মানে ফুলে রাখে আর কি।
জি জি
তো এটা জাস্ট একটু ভালো লাগার জন্য কিন্তু এগুলো করা।
ওকে চমৎকার। দেখেন টোটাল সিট আছে পাঁচটা।
হুম, টোটাল পাঁচ সিটের এই কর্নারটার সঙ্গে থাকবে একটা টি টেবিল।
টি টেবিলে কর্নারটা দেখেন কতটা প্রিমিয়াম, এখানে রাউন্ড করা তাই না? এটা খুব সুন্দর কার্ভ করা, কার্ভ করা দেখেন, এই যে সব সলিড ফোম তো ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে রাউন্ড করা। হ্যাঁ, সবই সলিড ফোম, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম, কোনো ঝুট বা তুলার এখানে কাজ হয় না।
কোনো ঝুট তোলা নাই কাজ হয়। এটা কয় ইঞ্চি সলিড ফোম আছে?
এটা পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
পাঁচ ইঞ্চি সলিড ফোম। আর ফ্রেমে আছে
ফ্রেমে আমাদের জাম কাঠ দেওয়া আছে।
ফ্রেমে জাম,
বরাবরই আমাদের যতগুলো furniture আছে এখানে সবগুলো সোফার ভিতরে কিন্তু জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি জাম কাঠটা ফ্রেম হিসেবে কেমন?
ফ্রেম হিসাবে ফ্রেম হিসেবে অ্যাটলিস্ট জাম কাঠটা খুবই শক্ত আর কি, তো সেখান থেকেই কিন্তু আসলে জাম কাঠটা ব্যবহার করা।
জি, মজবুত হয়। জি, চমৎকার চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, পাঁচ সিটের, সাথে রয়েছে একটি টি টেবিল রয়েছে।
হ্যাঁ, একটা টি টেবিল থাকবে। টি টেবিলটার টি টেবিলের সাইজ হচ্ছে আমাদের চব্বিশ বাই ছত্রিশ।
টি টেবিলটাও কিন্তু ডিজাইন করা চব্বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে সোফার সাথেই কিন্তু ডিজাইন মানে মিল রেখে কিন্তু টেবিলটাও করানো।
জি, চমৎকার।
এখানেও কিন্তু স্টেপ দিয়ে কিন্তু সাজানো এগুলা, এবং হচ্ছে উপরে হচ্ছে কিছু ডায়মন্ড দিয়ে কিন্তু টেবিলটাকে সাজানো।
দেখেন স্টেপ ডিজাইন করা, খুবই সুন্দর নান্দনিক, মানে কাচের স্টোন ইয়ে রয়েছে।
জি, একদমই ডায়মন্ড, একটা ডায়মন্ডের মতো ঝকঝক করবে।
জি জি, চমৎকার। এই সোফা সেটটি এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
আমরা এগুলো বিশ বছরের ঘুণের জন্য গ্যারান্টি দিয়ে থাকি এবং ফোমের জন্য পনেরো বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
জি, ওকে, চমৎকার একটা সোফা সেট, একদম প্রিমিয়াম যাকে বলে, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা পসিবল।
হ্যাঁ, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার, সেটা হতে পারে কাঠের কালার, ফ্যাব্রিক্সের কালার, এবং শুধু এটাই শুধু কাস্টমাইজ না, এছাড়াও কিন্তু আপনি মডেলও চেঞ্জ করে নিতে পারেন।
জি, এটা প্রাইস কত নিচ্ছে? জি জি,
যে কোনো মডেল আমাদেরকে দিলে আমরা ওইটাকে ফলো আপ করে আপনার মন মতো বানাই দিব।
ওকে, আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে সব উৎপাদন।
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি টেবিল সহ একেবারেই রিজনেবল প্রাইসে দিয়েছি আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার টাকা, টেবিল সহ একদম এক্সক্লুসিভ একটা সোফা সেট।
টেবিল সহ।
এই সোফা সেটগুলো কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আপনারা সব জায়গাতে পাবেন না, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সবে পাবেন, তবে অনেক এক্সক্লুসিভ সবে এগুলো কিন্তু লাখ টাকা করে বিক্রি করা হচ্ছে।
আসলে সোফা দেখলেই সোফা না, আসলে সোফা কিন্তু আবারও এই কথাগুলোই বলতে হয়, সোফা কিন্তু বিশ পঁচিশ হাজার টাকাতেও পাওয়া যায়।
জি জি জি
তো বিশ পঁচিশ হাজার টাকার সোফা আর এগুলোতে যে বসে একটা লাক্সারিয়াস ভাব আসবে বা একটা কমফোর্টের যে বিষয় আছে সম্পূর্ণ কিন্তু আলাদা হবে।
জি, কমফোর্ট, টেকসইয়ের ব্যাপারটা। জি, রাইট, thank you, সুন্দর করে বুঝিয়েছেন। এরপরে ভাই,
এরপরে এটা একজন মহোদয় কাস্টমার অর্ডার করেছেন, যাই হোক উনি ওনার মতো করে বানিয়েছেন।
জি জি,
তো জাস্ট শুধু এটা দেখানোর জন্যই যে আসলে যে কোনো কাস্টমাইজ পসিবল।
যে কোনো উনি পাশে হাতল নেননি, যে যেভাবে চায় সেভাবেই করা পসিবল।
এরপরে দেখাবো একটা সেগুন কাঠের একটা সিক্স সিটারের সোফা।
সিক্স সিটের একটা সোফা সেট দেখেন,
হ্যাঁ, একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
একদম পিওর। আসলে মুখে বলা সেগুন কাঠ আর অরিজিনাল সেগুন কাঠের মধ্যে ডিফারেন্স আছে, দেখেন।
আপনি হচ্ছে সেগুন কাঠে এরকম কিন্তু ফাইবার থাকবে। আসলে এটা কিন্তু কেউ হাতে করার মতো কারো ক্ষমতা নেই, এটা একদমই ন্যাচারাল।
জি, ক্ষমতা নেই, এটা ন্যাচারাল। জি,
আর এটা একদমই ন্যাচারাল কাঠ কালার করে দিয়েছি, যে কেউ যেভাবে যেমনি হোক দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, জি, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এগুলো সব সেগুন কাঠ, আউটলুকে যা কাঠ আছে সব সেগুন, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা থ্রি টু ওয়ান সিক্স সিটার। হ্যাঁ, সম্পূর্ণটাই সেগুন কাঠের। হ্যাঁ, এবং হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে ফ্যাব্রিক্স।
জি,
হ্যাঁ, আমাদের বরাবরের মতো ফ্যাব্রিক্সও যদি কারো ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে কাস্টমাইজ করে নেওয়া পসিবল।
সুযোগ আছে, জি, যে কোনো ধরনের ফেব্রিক্স কাস্টমাইজ করলে প্রাইসটা বাড়বে না যদি সেম ফেব্রিক্স।
হ্যাঁ, এটা এটা হচ্ছে টেবিল, টেবিলের প্রাইসটা কিন্তু আলাদা।
জি, আলাদা।
আমাদের সোফার প্রাইসটা থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা।
জি।
চমৎকার পিওর সেগুন কাঠের এই সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে দেখাবো একটা আসলে দুবাই কালেকশন একটা সোফা, খুবই গর্জিয়াস এবং ইউনিক।
দুবাই কালেকশন দেখেন, জি
এটা এটা নর্মালি কিন্তু আমরা অলমোস্ট সবাই কিন্তু এটা পছন্দ করি।
জি, চমৎকার,
তো হ্যাঁ, খুবই খুবই সুন্দর এবং হচ্ছে একটা লাক্সারিয়াস ডিজাইনও কিন্তু বলা যায়।
জি, বরফি করা টোটালটাই, ওকে,
তো এটাকে হ্যাঁ, টোটালটাই বরফি করা এবং এটা সম্পূর্ণ সলিড ছাড়া এটা পসিবল না।
সলিড ফোম একদম সব জায়গায়,
হ্যাঁ, এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা যারাই করুক না কেন এটা সলিড দিয়ে করতে হবে।
জি, এটা জোর তোলা দিয়ে সম্ভব না।
হ্যাঁ, ঝুট তোলা দিয়ে সম্ভব না।
জি,
আর সবচেয়ে এটা বড় সুবিধা হচ্ছে এর পায়া কিন্তু অনেক উঁচু।
এই যে দেখেন এস এস এর পায়া এবং উঁচু, জি,
তো এর সুবিধা হচ্ছে, হ্যাঁ এর সুবিধা হচ্ছে কিন্তু ঝাড়ু মোছা দেওয়ার জন্য খুবই একটা ভালো সুযোগ সুবিধা থাকবে।
ওকে
মানে সোফার নিচে কোনো ময়লা বা কোনো ডাস্ট জমবে না, এগুলো ইজিলি কিন্তু পরিষ্কার করা যাবে।
ওকে, চমৎকার,
তো এটা কিন্তু হচ্ছে একটা ফাইভ সিটার।
জি
তো শুধু ফাইভ সিটারেই যেটা হয় তা না, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো এবং ঘরের মাপ অনুযায়ী কিন্তু এটা কাস্টমাইজ করা যাবে।
জি
আপনার এখানে পাঁচ সিটার আছে, আপনি চাইলে এটাকে দশ সিটারও করতে পারেন, অথবা হচ্ছে আপনি সাত সিটার করতে পারেন।
জি জি জি
এটা আপনার ব্যক্তিগত, আপনার যতটুকু প্রয়োজন আমরা দিতে পারবো।
জি জি। এবং এই যে কর্নারটা দিচ্ছেন আপনারা এই সোফা সেটগুলোতে, কর্নারও সলিড ফোম ব্যবহার করতেছেন, দেখেন চাইলে ঘুমানো যাবে আর কি, বিষয়টা এরকম।
হ্যাঁ, কর্নারেও সলিড ফোম দেয়া আছে। হ্যাঁ, কেউ চাইলে একজন লম্বা মানুষ কিন্তু ঘুমিয়ে থাকতে পারবে।
জি
তো এটার এটার জন্য কিন্তু বিশেষ কিছু সুবিধা আছে।
জি, চমৎকার,
আর হচ্ছে অনেকেই যদি এটা বলেন যে ওখানে গ্লাস টপ দিতে হবে, সেটাও কিন্তু করা পসিবল।
করা পসিবল, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু।
জি, এটা আমরা আমাদের মতো করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন।
জি, চমৎকার। সাথে একটা টি টেবিল বা কফি টেবিল রয়েছে, জি,
হ্যাঁ, সাথে একটা হচ্ছে টি টেবিল থাকবে। আসলে টি টেবিলটাও কিন্তু সোফার আঙ্গিকেই কিন্তু টি টেবিলটা তৈরি করানো।
তৈরি করা হয়েছে। এখানে দেখেন একটা ভাঁজ আছে কাপড়ের, কত সুন্দর করে ভাঁজগুলো
হ্যাঁ, এগুলো কিন্তু কুচি কুচি করে সব পুরো সোফাটাতেই কিন্তু সাজানো আছে।
সাজানো আছে, দেখেন কত সুন্দর। আর্টিফিশিয়াল মেটালিক লেদার ব্যবহার করা হয়েছে। সব মিলায় খুব সুন্দর একটা sofa সেট এবং এটার গ্যারান্টি তো সেম।
হ্যাঁ, এটার গ্যারান্টিও থাকবে আমাদের ঘুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে এবং ফোমের জন্য বরাবরই পনেরো বছর আমাদের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
জি, ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা টেবিল সহ।
টেবিল সহ চমৎকার সোফা সেট পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
এরপরে ভাই,
এছাড়াও কিন্তু আরও কিছু কর্নার কালেকশন আছে।
জি
আসলে শুধু গর্জিয়াস তো হলে হবে না, কিছু আমরা সিম্পলের মধ্যেও রাখি, কারণ সবার কিন্তু সবটাই পছন্দ না, একটু অন্যরকমও সিম্পলের মধ্যে রাখতে হয়।
জি, এই দেখেন সিম্পলের মধ্যে, জি, একদম সিম্পলের মধ্যে, জি, সব সেগুন কাঠ আউটলুকে,
তো এটা box corner sofa, box corner sofa, এটাও কিন্তু হ্যাঁ আউটলুকিং সবই সেগুন কাঠ এবং খুবই মজবুত।
জি,
আসলে এটা যে একটু সিম্পল তাই বলে যে খারাপ তা কিন্তু না, এটাও কিন্তু অনেক মজবুত করে বানানো।
না, মজবুত করে বানানো, দেখেন,
অল মানে অল সোফাই আমাদের মজবুত, শুধু পার্সোনালি একটাকেই হাইলাইট করলে হবে না, আমি সবগুলোর কথাই বলতেছি, সেটা হোক না বেশি দামি হোক না কম দামি, সবগুলোই কিন্তু ফ্রেম মজবুত, মানে কোনোটাতেই কোনো কমতি নেই।
জি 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 জি
জাস্ট শুধু আছে আপনাদের ওই ডিজাইনের একটু কম বেশি আছে।
জি, চমৎকার, এটা একদম সিম্পলের মধ্যে দেখেন সুন্দর ড্রয়ার বক্স করা আছে, কর্নার রয়েছে,
হ্যাঁ, সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে এবং হচ্ছে ড্রয়ার থাকবে এবং হচ্ছে কফি টেবিল সহ।
সাথে কফি টেবিল থাকবে।
হ্যাঁ, এটা কফি টেবিল সহ এটার প্রাইস দিয়েছি অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ, একদম সলিড ফোমে করা, গ্যারান্টি সহ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সলিড ফোমে করা এবং গ্যারান্টি সহকারে পাবেন।
জি, এরপরে ভাই
এবং হচ্ছে সাথে থাকতে একটা কর্নার সোফা।
দেখেন গর্জিয়াস একটা কর্নার সোফা, ভাই রে ভাই, এই কাঠগুলো সব সেগুন।
হ্যাঁ, কাঠগুলো সম্পূর্ণই সেগুন কাঠের।
দেখেন লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, খুব সুন্দর। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করা পসিবল।
জি, কাজগুলো দেখেন লেকার পলিশ সব
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ লেখার পলিশ করা এবং ডিজাইনগুলো কিন্তু হাতে খোদাই করে করা।
হাতে খোদাই করে করা, সেগুন কাঠের মধ্যে করা।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে,
দেখেন এখানে কিন্তু কোনো ভেজাল বা মিক্স নাই তো।
না কোনো মিক্স নেই, কারণ এটা তো একদমই ন্যাচারাল কাঠ কালার করা।
জি জি, চমৎকার। এই যে দেখেন ড্রয়ার বক্সটা দেখেন।
এটা হচ্ছে কফি টেবিল সহ, এটার সঙ্গে একটা কফি টেবিল থাকবে। এটাকে আমরা জাস্ট মিনার কর্নার বলি।
জি,
তো এটার প্রাইস দিয়েছি অনলি পঁচাশি হাজার টাকা।
এটা কিন্তু ছয় সিটের, সাথে কফি টেবিল রয়েছে, পিওর সেগুন কাঠের।
হ্যাঁ, এটা এটা সিক্স সিটার। হ্যাঁ, একটা সুন্দর কথা মনে মনে করে দিয়েছেন।
জি জি
নর্মালি কিন্তু আমাদের পাঁচ সিটার হয়, কিন্তু এটা সিক্স সিটার করা আছে,
জি, এটা সিক্স সিটের, চমৎকার। দেখতে পাচ্ছেন ম্যাগাজিন ট্রের উপরেও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, মানে সব মিলায়ে খুব সুন্দর। যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই সোফা সেটটি পঁচাশি হাজার টাকা, কফি টেবিল সহ, হাই কোয়ালিটি প্রোডাক্ট,
কফি টেবিল সহ। এরপরে থাকতেছে একটা গর্জিয়াস একটা আসলে সোফা।
একদম রাজকীয় শাহী sofa set.
হ্যাঁ, আসলে হ্যাঁ, কিছু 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 রাজকীয় সোফা রাখতে হয়, কারণ ব্লগে যখন আমরা দেই তখন মানে সবগুলো মিলায় তো দিতে হবে, সবার পছন্দ এক না।
জি অবশ্যই, সবার বাজেট এক না।
কেউ একটু গর্জিয়াস চায়, কেউ একটু লো বাজেটের চায়, কেউ একটু মিডিয়াম চায়।
জি
তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওই বিবেচনা করে সব ধরনের সোফাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি।
জি, যেমন সিঙ্গেল সিটটা যদি দেখেন, দেখেন ভাই একটু বসেন।
তো হ্যাঁ, সিঙ্গেল সিটটা মানে অনেক অনেক উঁচু, এটা একটা মানুষ পরিমাণ একটা সমান আর কি,
জি জি জি, এই যে দেখেন কি পরিমাণ কাঠের কাজ করা, মাশাআল্লাহ চমৎকার, মানে
অনেক উঁচু এবং হচ্ছে অনেক কাঠ এখানে ব্যবহার করে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
এবং অনেক দিন সময়ও লেগেছে নিঃসন্দেহে।
হ্যাঁ, অনেক দিন সময় লাগে, জাস্ট এগুলো আসলে বললেই তৈরি করা সম্ভব হয় না।
জি
তো এটার একটা সবচেয়ে একটা বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু আমাদের ফোল্ডিং সিস্টেম করা, এগুলো কিন্তু উঠানো যাবে।
জি জি, রুমালগুলা।
এবং হ্যাঁ, রুমালগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের হাতলে কিন্তু ময়লা হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে, তো সে কথা বিবেচনা করেই কিন্তু এই হাতলে রুমালগুলো দেয়া।
জি জি জি, ওয়াশ করবেন।
এবং শুধু এটাই শেষ না, আমাদের কিন্তু সেট সেট যে বসার যে সিটগুলো, এগুলো কিন্তু ফোল্ডিং করা, এগুলো কিন্তু উঠায় আমরা ধুয়ে মুছে শুকিয়ে আবার লাগিয়ে এটাকে আবার সেটিং করতে পারবো।
জি, ও চমৎকার। জি ওকে, চমৎকার। এই যে দেখেন একদম চেন খুলে।
এই যে এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম এবং এই যে হচ্ছে ফোম দেখা যাচ্ছে, এটা শুধু এটা সলিড ফোম না, সলিড ফোমটা ভিতরে আছে, এটা একটা জাস্ট আমরা ফোম দিয়ে আলাদা একটা আবরণ করে দিয়েছি।
জি জি, চমৎকার। জি জি, এটা হচ্ছে টোটাল ছয়টা সিট এবং কাঠের যে কাজ, অ্যান্টিক একটা কালার করা, খুব সুন্দর এথেনাস।
হ্যাঁ, এটা হলো সিক্স সিটার, এটা থ্রি টু ওয়ান। হ্যাঁ, এটা অ্যান্টিক কালার করা আছে।
জি
আসলে বড় বড় যে গর্জিয়াস সোফাগুলো, এগুলো কিন্তু অ্যান্টিক কালারে কিন্তু বেশি শুট করে এবং ভালো লাগে।
জি, কাস্টমারদের চাহিদাও থাকে।
হ্যাঁ, জি জি।
এই যে পায়াগুলো দেখেন কি মোড় মোটা কাঠ।
আর অ্যান্টিকে অ্যান্টিক কালারে কিন্তু আসলে কস্টটাও একটু ব্যয়বহুল হয়, তো ব্যয়বহুল সেটা বড় বিষয় না, আসলে এই ধরনের সোফাগুলো অ্যান্টিক কালারে বেশি গর্জিয়াস লাগে।
জি জি, এই সোফা সেটের গ্যারান্টি
এটার এটার গ্যারান্টিও থাকবে বিশ বছরের।
বিশ বছরের।
জি, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার এই সোফা সেট। এটা আলাদা প্রাইস, টি টেবিলটা সেন্টার টেবিল আলাদা প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, টি টেবিল আলাদা প্রাইস। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আমাদের একটা সূর্যমুখী সোফা যেটাকে বলি আর কি, এটা একটা সেগুন কাঠের সোফা, খুবই সিম্পলের মধ্যে কিন্তু খুবই ভালো, মানে সিমসামের মধ্যে ভালো লাগে আর কি।
চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। জি জি জি, সিমসাম টিপটপ একটা সেগুন কাঠ, এটা কিন্তু পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই, মিক্স নাই।
হ্যাঁ, সেগুন কাঠের, জি, পিওর সেগুন কাঠের, জি।
দেখেন কত সুন্দর পিওর অথেন্টিক সেগুন কাঠের থ্রি টু ওয়ান,
হ্যাঁ, থ্রি টু ওয়ান, এটার প্রাইস দিয়েছি অনলি পঞ্চান্ন হাজার টাকা,
অনলি পঞ্চান্ন হাজার টাকা পিওর সেগুন কাঠের ভিউয়ার্স। ভেজাল নিতে গেলে কম দামে পাবেন।
পিওর সেগুন কাঠ, জি। এরপর দেখাচ্ছি একটা আরও একটা সিম্পলের মধ্যে, খুবই মানে সিম্পলের মধ্যেই গর্জিয়াস।
জি,
এটাকে বলি আমরা সেলাই কর্নার সোফা।
সেলাই কর্নার সোফা বলা হয়।
হ্যাঁ, এটা কিন্তু পাঁচ সিটের, যাদের একটু জায়গা অল্প তাদের জন্য এটা খুবই সেটিংটা খুবই ভালো হবে।
দেখেন জি জি,
তো এটা হচ্ছে সেলাই কর্নার।
সাথে ম্যাগাজিন ট্রে আছে,
হ্যাঁ, সাথে থাকবে একটা ম্যাগাজিন ট্রে এবং থাকবে একটা টেবিল।
কফি টেবিল থাকবে।
হ্যাঁ, একটা একটা হচ্ছে টেবিল থাকবে।
সাইড লুকটা দেখেন।
এটাও কিন্তু ডায়মন্ড করা, ডায়মন্ড করা টেবিল, এবং এর পায়াটা কিন্তু উঁচু করে দেয়া আছে, মানে হ্যাঁ, ঘর ঝাড়ু মোছার জন্য খুবই সুবিধা হবে, মানে কোথাও কোনো ময়লা ডাস্ট জমবে না।
জি জি, ঘর ঝাড়ু মোছা করার জন্য। জি, এই যে দেখেন অনেক উঁচু করা। জি, আর আমরা যদি একটু সাইড লুকটা দেখাই, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে আউটলুকের কাঠগুলো সেগুন,
হ্যাঁ হ্যাঁ, সাইডে সাইডে যেগুলো এক কথায় আউটলুকিং যেগুলো আছে সম্পূর্ণটাই সেগুন কাঠ, এবং ভিতরে বরাবরের মতোই আমাদের জাম কাঠ দেওয়া আছে।
সম্পূর্ণটা জাম কাঠের ফ্রেম দেওয়া আছে, সলিড ফোম।
হুম, সলিড ফোম।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি আটচল্লিশ হাজার টাকা, কফি টেবিল, টি টেবিলটা সহ, টি টেবিলটা সহ।
কফি টেবিল সহ, টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা। চাইলে আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কিন্তু এটা কিন্তু আমাদের প্রাইসটা কিন্তু আপ ডাউন করে, হয়তো আজকে আটচল্লিশ দিয়েছি, পরে পরবর্তীতে কিন্তু এটা পাবেন না।
জি জি
এটা আমাদের কিছু কিছু সময় কোনো কোনো সোফা আমরা কিন্তু অফারে দিয়ে দিই, তো আমি এটা বলেই নিলাম কারণ অনেক সময় অনেকেই এই ধরনের কথাগুলো বলে।
জি জি জি,
তো এটা আজকের জন্য, এই সপ্তাহের জন্য আটচল্লিশ হাজার টাকা রাখবো।
আটচল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপর একটা আছে এসএস মডেলের একটা সোফা।
এসএস মডেলের টু টু ওয়ান।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু এসএস মেটাল দিয়ে তৈরি।
জি
আসলে খুবই এগুলো খুব একটু লাক্সারিয়াস টাইপের, ভালো লাগে, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো তৈরি করা।
ওকে, এই যে এইগুলো সব এসএস, গোল্ডেন এসএস করা।
এই যে দেখেন, এগুলো কিন্তু সবই এসএস। আসলে কতটা সুন্দর লাগে আসলে ক্যামেরায় বুঝতে পারবেন।
দেখেন সামনে আসবেন আরও ভালো লাগবে। এগুলোও এসএস দেওয়া, তাই না?
হুম, সাইডেও এসএস দেওয়া, পায়াগুলো এসএস দেওয়া।
ও চমৎকার, মোটা এসএস ব্যবহার করা। দেখেন সামনে হাইসাটাও এসএস করা, পায়াগুলো এসএস করা, সব মিলায় খুবই সুন্দর এবং বসে খুবই কমফোর্ট। আমি নিজেও বসে দেখেছি।
হ্যাঁ, এটা হচ্ছে বসে খুবই কমফোর্ট এবং অনেক আরামদায়ক।
জি জি
আপনি আসলে বিশ্বাস করবেন কিনা, এমনও হতে পারে লাখ টাকার সোফায় কিন্তু এরকম আরাম পাবেন না, এটাতে সেটা পাওয়া যাবে।
জি, মানে এত সুন্দর করে বানানো হয়েছে, আমি নিজেও বসে দেখলাম যে এই সোফা সেটটা আসলে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা খুব আরামদায়ক একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা এটার প্রাইস দিয়েছি হচ্ছে, এর আগে প্রাইস আরও বেশি ছিল, এখন এটা অফার প্রাইস আমাদের আটচল্লিশ হাজার টাকা থাকবে।
আটচল্লিশ হাজার টাকা, two two one five seat.
জি, এটা অফার প্রাইস, আসলে এটা নেক্সট টাইমে এটা পাওয়া নাও যেতে পারে।
জি জি ভিউয়ার্স, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়। এরপরে ভাই
এছাড়াও কিন্তু সেগুন কাঠের একটা সোফা আছে,
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, আমি আগেই বলেছি সব উন্নত মানের furniture collection.
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
জি
এবং আমরা মানে আগে ওই কথা বলেছি, এখনও বলতেছি, আমরা যেটা সেগুন সেটাকে কিন্তু সেগুনই বলতেছি, যেটা অন্য কাঠ সেটা আমরা বলেই দিচ্ছি যে এটা অন্য কাঠ।
জি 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 চমৎকার। এই যে দেখেন কাঠগুলো, কাঠগুলো দেখলেই বুঝবেন যে সেগুন কাঠ যারা ফাই।
হ্যাঁ, কাঠের ফাইবার দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা সেগুন এবং কোনটা অন্য কাঠ।
এবং দেখেন গোলাপগুলো একদম ফুটন্ত গোলাপ, প্রস্ফুটিত গোলাপ, চমৎকার। এটা হচ্ছে থ্রি সিট দেখতে পাচ্ছেন, ফুল ভিক্টোরিয়া sofa set.
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া sofa. এটার আমাদের কোয়ান্টিটি থাকতেছে হচ্ছে থ্রি টু ওয়ান কালেকশন।
জি ছয় সিট,
চাইলে কেউ কিন্তু এর থেকে বাড়ায় নিতে পারেন, যদি আপনার একটা ওয়ান বেশি লাগে একটা ওয়ান বেশি নিতে পারবেন, যদি আপনার থ্রি না লাগে সেটাও ক্যান্সেল করতে পারবেন। আসলে কিন্তু কাস্টমাইজ পসিবল।
যে যার যেমন প্রয়োজন।
হ্যাঁ, যার যেমন হচ্ছে স্পেস, কারো হচ্ছে আরও দুইটা ওয়ান বেশি লাগে, কারো দুইটা টু বেশি লাগে, তো সেক্ষেত্রে কিন্তু এটা মানে দেয়া পসিবল।
জি জি জি
আমরা যে ডিসপ্লে রাখছি তাই বলে যে এটাই নিতে হবে তা কিন্তু না।
জি ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পিওর সেগুন কাঠের।
হ্যাঁ, এটাও অফার প্রাইস, অফার, এটা তো অফার থাকবে।
জি
এটা মানে এই সপ্তাহের জন্য যদি কেউ অর্ডার করেন তাহলে আমাদের পঁয়ষট্টি হাজার থেকে আমরা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা ষাট হাজার টাকা রাখব।
ষাট হাজার টাকা করা হবে এবং এটা কিন্তু পিওর অথেন্টিক সেগুন কাঠ।
সেগুন কাঠ, হ্যাঁ, solid foam, hundred percent solid foam, এবং ফোমের জন্য গ্যারান্টি পাবেন এবং কাঠের জন্য গ্যারান্টি পাবেন।
জি, এবং সলিড ফোম, একবারে বলেছে ভাইয়াদের এখানে সব সলিড ফোম। জি ওকে, এরপরে
এছাড়াও কিন্তু আরও কিছু কর্নার সোফা আছে।
জি এই যে সিম্পলের মধ্যে যারা কর্নার সোফা আছেন, এই যে দেখেন কত
হ্যাঁ, সিম্পলের মধ্যে কর্নার সোফা। তো সিম্পল, সিম্পলের মধ্যেই কিন্তু এগুলো খুবই ভালো মানের আর কি।
জি খুব সুন্দর।
সিম্পল জন্য যে খারাপ তা কিন্তু না, আপনারা আসবেন দেখবেন, আসলে দেখে অবশ্যই অবশ্যই আপনারা সন্তুষ্ট হবেন।
না দাদা বসে না, আউটলুকে সব সেগুন, আউটলুকে সব সেগুন।
হ্যাঁ, আউটলুকিং যা আছে সম্পূর্ণটাই সেগুন।
দুই পাশে দুইটা মোড়া রয়েছে। কর্নারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। এই যে কর্নার, এই যে ম্যাগাজিন ট্রে, ড্রয়ার বক্স রয়েছে, আর সলিড ফোম তো
হ্যাঁ, এটা ডয়ার করা আছে, solid foam, hundred percent solid foam.
Hundred percent solid foam, সাথে একটা কফি টেবিল রয়েছে।
একটা কফি টেবিল থাকবে। তো এটার একটা সুবিধা হচ্ছে কি, আপনার হচ্ছে এক সোফা নিয়ে কিন্তু দুই সোফার কাজ হবে।
জি
কেননা আমি সেটা বলে দিচ্ছি, আমাদের হচ্ছে এখানে টুল আছে চারটা, এখানে টুল আছে চারটা, সাইডে আছে হলো দুইটা।
জি দুই সাইডে দুইটা, হ্যাঁ ছয়টা, ছয়টা, জি পাঁচ সিট এগারো।
এখানে কিন্তু আমরা এক্সট্রা কিন্তু হচ্ছে ছয়টা সিট পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে আপনার সোফায় আছে পাঁচ সিট। তো সেক্ষেত্রে অ্যাভারেজ করলে কিন্তু আমরা হচ্ছে দশ থেকে এগারো জন লোককে কিন্তু এটা সেট আপ দিতে পারবো।
জি
সেটা হচ্ছে দুই দুইটা সোফার কাজ হয়ে যাবে।
জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছে?
এটার প্রাইস দিয়েছি অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ।
জি, কফি টেবিল সহ।
কফি টেবিল বাদ দিলে সেই প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু হচ্ছে আমাদের সেম এটার মতোই, এবং প্রাইসটাও প্রাইসটাও থাকবে সেম এটার মতোই।
এরপরে ভাই জি, ডিজাইন সেম পঞ্চাশ হাজার টাকায় প্রাইস।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। জি
দেখেন ডিজাইনটা সুন্দর ডিজাইন, নাটাইতে একটু ডিজাইন করা আছে, কর্নারের ডিজাইন করা আছে, এখানে কোনো গোল্ডেনের কাজ করা হয় না।
হ্যাঁ, এটা এটা একবারেই ন্যাচারাল, ন্যাচারাল কাঠ কালার এগুলো।
আপনাদের যদি পছন্দ হয় ন্যাচারাল কাঠ কালারের মধ্যে দুই।
চাইলে কেউ কিন্তু নকশাগুলোর মধ্যে চাইলে গোল্ডেন করে নিতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই।
এবং পাশাপাশি আরেকটা সোফা আছে, খুবই খুবই ভালো মানের একটা সোফা। এটার সবচাইতে একটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে কাজ এটার, সেটা হচ্ছে এটা কিন্তু কোনো ওয়েস্টেজ জায়গা নষ্ট করবে না।
এই যে দেখেন, জি জি দেখেন,
মানে এই সোফাটার মধ্যে কোনো জায়গা ওয়েস্টেজ হওয়ার কোনো কারণ নেই।
মানে বাসার জায়গা নষ্ট হবে না, সুন্দর মতো সেট আপ হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম, মানে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এখানে দেয়া আছে।
জি
তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এটাতে যে আপনি বসার স্পেস কম পেয়েছেন তা কিন্তু না।
জি, তা না, হাতলটা
বসার স্পেস আপনার অন্য অন্য যে রেগুলার সোফার মধ্যে যতটুকু বসার জায়গা, এটা তো কিন্তু সেম একই।
জি
যার শুধু আমাদের ওয়েস্টের যে জায়গাগুলো, হাতল, এগুলোর মধ্যেই কিন্তু জায়গা আমাদের সেভ হয়ে আসছে।
জি, এটা হাতলটা স্মার্টলি করা হয়েছে।
হ্যাঁ, স্মার্টলি স্মার্টলি একটা হাতল আসলে খুবই ক্রিটিক্যাল কিন্তু।
ওয়াও, দেখেন কতটা কতটা বাঁকানো।
হ্যাঁ, সোফা কিন ইয়া আপনার হাতলের সাইডগুলো যদি দেখতে কিন্তু সিম্পল লাগতেছে, বাট এটা কিন্তু মেকিংটা ক্রিটিক্যাল।
জি জি রাইট, চমৎকার। এটা কি কাঠে করা?
এটা মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠ দিয়ে করা,
মানে আমি বলবো যে যাদের স্পেস ছোট তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্টলি একটা প্রোডাক্ট,
পারফেক্ট। এবং ফেব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক্স। তো এটা
এবং দেখতেও কিন্তু অনেক লাক্সারিয়াস লাগতেছে, মানে অন্যরকম একটা লুক।
জি
আসলে এটা বোঝানো পসিবল না।
রাইট, ব্র্যান্ডের লুক। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
যদি কেউ আসে এবং এটার মধ্যে যদি বসে তাহলে কিন্তু এর প্রিমিয়াম লুকটা এবং বসে যে কমফোর্টটা আসলে বুঝতে পারবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা এটার প্রাইস, তো অফার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, অথবা আপনি চাইলে সিটও বাড়ায় কমায় নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে মেহগনি কাঠ দিয়ে আছে, চাইলে সেগুন দিয়েও আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
সেগুনেরও সোফা আছে, সেটা এখন এখানে উঠানো হয়নি।
জি
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুন দিয়েও দিতে পারবো।
ওকে,
তো সেক্ষেত্রে কিন্তু একটু প্রাইস বাড়বে সেগুনের।
অবশ্যই। জি মিলন ভাই, আমরা অনেকগুলো সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ। এছাড়াও হোম furniture যা যা লাগে সবই আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের হোম আইটেম যা আছে সবই এক ছাদের নিচেই পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা কিন্তু চাইলে একটু দেখাতে পারি, আসলে ক্যামেরাটা ঘুরায় কিন্তু দেখাতে পারি।
জি এই যে দেখেন, জি এই যে দেখেন যে এই এই পাশ দিয়ে যদি আমরা দেখাই যে সেগুন কাঠের সব, জি
হুম, এগুলো কিন্তু সবই সেগুন কাঠের আলমিরা, আলমিরা, খাট। আসলে এক ভিডিওতে কিন্তু সবগুলো দেয়া পসিবল না, আপনারাও কিন্তু আসলে ভিডিও দেখতে বিরক্ত হয়ে যাবেন।
দেয়া পসিবল। এই যে দেখেন,
তো সেক্ষেত্রেই কিন্তু আমরা ভিডিওটা এক ভিডিওতে সবগুলো দিচ্ছি না।
জি ডাইনিং টেবিল।
আপনারা হ্যাঁ আপনারা একটু এক নজর দেখবেন, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা।
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে, যারা আসতে পারবে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডারটা আমরা কথা কথাবার্তার মাধ্যমে অর্ডারটাকে গ্রহণ করতে পারবো। এবং যারা আসতে পারবেন তো সো ওটা তো এসেই অর্ডার করবেন।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি উন্নত মানের furniture নিতে যাচ্ছেন, দীর্ঘদিন রিল্যাক্স ব্যবহার করতে যাচ্ছেন, আমি রুম প্লেস ফার্নিচারের দীর্ঘদিন ভিডিও করি এবং আসলেই যারা ভালো মানের furniture খুঁজছেন তাদের সবার অন্যতম পছন্দের শীর্ষে রয়েছে রুম প্লেস ফার্নিচার। আপনার পছন্দের যে কোনো হোম furniture নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।